দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ জাতীয় পার্টির এবং তার আগে এখানে সালাম সাহেব যিনি আছেন, উনি আমাকে অনেক ছোটবেলা থেকে চেনেন, আমার বাবার সাথে উনি একসময় রাজনীতি করতেন। সেই 2001-এ চার দলীয় জোটের পর থেকে আমি দায়িত্ব নেওয়ার পর থেকেই আমার সাথে বিএনপির, বাংলাদেশ জাতীয় দলের রাজনীতির বাইরেও একটা সম্পর্ক গড়ে ওঠে। যেহেতু আমার মরহুম পিতা দেশনেত্রী খালেদা জিয়ার সাথে রাজনীতিতে ছিলেন, আমার প্রতি একটা আস্থার স্নেহের জায়গা সবসময় ছিল এবং এটা পারিবারিকভাবেই ছিল। তারই ফলশ্রুতিতে আমি রাজনীতিতে আসি এবং বিএনপির সাথে আমার সম্পর্কটা পাওয়া না পাওয়ার জায়গার অনেক উপরে উঠে যায়। সম্পর্কটা অনেক আদর্শ ভিত্তিক এবং স্নেহের এবং আস্থার জায়গায় উঠে যায়, যেটা অন্যান্য রাজনৈতিক দলের সাথে ছিল না, যেটা আমার সাথে ছিল। আমি 2018 সালে এই আসনে নির্বাচন করি এবং এই সময় ডোনার ভাই আমার সাথে ছিলেন। একটা যুদ্ধের মধ্যে আমরা নির্বাচন অংশগ্রহণ করি। বিএনপির অনেক নেতা কর্মীরা সে সময় ছিল, মামলায় ছিল, জেলে ছিল, অনেকে আসতে পারছে, অনেকে পারে নাই, যারা পারে নাই বিভিন্ন মামলার কারণে পারে নাই।